মানুষ নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা আমিনার মা আমিনার মা তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে ওকে অমুকের তারপরে হলো অমুকের মা তারপরে হলো অমুকের শাসনী ইত্যাদি ইত্যাদি কাজে নাম তার নাই কাজে তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমাদের যত এন আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হলো যে বোমার জন্ম তারিখ আরো বেশি হইতে পারে আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই এইভাবে আমরা পেয়েছি আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এসএসএসএসসি এসএসসি এগুলো

জাতিগুলির মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক এবং সবার চেয়ে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেব আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন আর কেন্দ্রে আসে ওই সাতজনে তবে পরবর্তীতে আপনি নিজেই করতে পারবেন আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে যারা তরুণ তরুণী আছে তারা শিখে যাবে দু একবারের মধ্যে শিখে যাবে তাহলে একটা সব অসুবিধা সেটাই ছিল আমাদের সুযোগ

আমি তো নাগরিকের কাছে দিয়ে দিয়েছি বলছি আপনি ঘরে বসে এটা করেন এই তোমার যত ভূমি মাত্র নার যত গীত আছে সব বাকি পেছনে বলছিল আপনি ঘরে বসে আমি অনলাইন করে দিয়েছি আপনি সব এখানে পাবেন আমরা শুধু এটাকে সিস্টেমেটিক করতে অনেক ভয় করতেছিলেন বা এখন ওই ভয় থেকে শে বেরি আসতে পারছেন বেরি বের করে আনার জন্য এটা কয়দিন পরে দেখি এটা রিলেভেন্ট হয়ে গেছে

কালيام নিশ্চিত হতে বল যেটা করছি শরীর ভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি অতি অল্প না এটা অলমোস্ট নেই এইটুকু জেনে নিতে হবে দখন বর্ষা আসবে সবার জন্য আজকের মত এখানে আমরা সমাপ্ত করি সবার জন্য একটা হাততালি